লোকের সিম্পেথি গেন করছে রাহুল, লোকের সামনে ক্যামেরা দেখলেই অভিনয় করছে রাহুল। হ্যাঁ, লাস্ট দু তিনটে ভিডিওতে আমি এরকম কমেন্ট পেয়েছি। প্লিজ, আজকে সেই নিয়ে এই ভিডিওটা বানানো। রাহুল এই কম বয়সে যা দুঃখ দেখেছে, যা কষ্ট দেখেছে, হয়তো আমরা কেউ দেখিনি। আর এই রাহুলের প্রতি শ্রদ্ধা আমার যথেষ্ট। লোকে আমাকে এটাও বলেছে, দাদা প্লিজ এই ছেলেটাকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি করবেন না। বিশ্বাস করুন, এই ছেলেটাকে নিয়ে কন্ট্রোভার্সি করার মতো সাহস আমার নেই। কারণ এই ছেলেটা আমাদের এই বর্তমান যুগে সবার কাছে একটা অনুপ্রেরণা। কিভাবে বেঁচে থাকতে হয় আর কিভাবে লড়াই করতে হয় প্রতিনিয়ত দেখাচ্ছে রাহুল। ছোটবেলাতেই বাবা মারা যায় এবং মা চলে যায় পরপুরুষের হাত ধরে। নিজের বলতে ছিল একমাত্র দাদু, এবং দাদুর ওষুধের খরচ চালানোর জন্য তাকে করতে হয় হকারি। এই হকারি করতে গিয়েও প্রচুর লোকের প্রচুর কথা শোনে রাহুল। হকারি করে দাদু এবং রাহুলের বেশ ভালোই কাটছিল, কিন্তু যা তাতে আয় হচ্ছিল কোনো মতে টেনে টেনে সংসার চলছিল। ঠিক তারপরে এই রাহুলের বিয়ে দেয় তার দাদু। এবং সত্যি কথা, এই যে মেয়েটাকে স্ক্রিনের পাশে দেখছেন, এই মেয়েটা একটু অন্য এখনকার মেয়েদের থেকে। এখনকার মেয়েরা যারা চায় পয়সা, গাড়ি, বাড়ি, সোনা দানা, সেইখানে বরের সঙ্গে হাতে হাত মিলিয়ে সকালবেলা 8টা থেকে নিয়ে রাত্রি 9টা পর্যন্ত এই ছোট দোকানেই রাহুলের সাথ দেয় এই মেয়েটা। কোনো চাওয়া পাওয়া নেই, কোনো রকম লোক দেখানো নেই, সুন্দরভাবে বরের সঙ্গে যেন রাহুলের মতনই একটা সুনির্দিষ্ট বউ পেয়েছে রাহুল। ঠিক এই কথা বলতে বলতেই রাহুলের চোখে জল চলে আসে, কারণ 2024-এর 20 ডিসেম্বর মারা যায় তার দাদু। তার নিজের বলতে একমাত্র ছিল দাদু, যে তাকে এতটা বড় করেছে। আর যখন রাহুলকে জিজ্ঞাসা করলাম, তোমার চোখে ঠিক এত পাওয়ারের চশমা কেন? রাহুল বলল, দাদা আমার প্রায় -1400 হলো আমার চোখের পাওয়ার। ছোটোবেলায় ঠিকমতো খাবার পেতাম না, লোকের বাড়ি বাড়ি ঘুরে নুন ভাত খেতাম, আর হয়তো মাঝে মধ্যে একটু ডিম সিদ্ধ জুটতো। চোখে ঠিকমতো প্রোটিন না পাওয়ায় আমার এই চোখের এই অবস্থা। কিন্তু সত্যি এখন যথেষ্ট ভালো আছি দাদুর আশীর্বাদে এবং সঙ্গে বউকে নিয়ে আর শ্বশুর শাশুড়িকে নিয়ে যথেষ্ট ভালো আছি। শান্তিপুর জংশনের 1 নম্বর প্ল্যাটফর্মের সামনে এই ছোট্ট এই দোকান, যেটা খোলা থাকে সকাল 8টা থেকে নিয়ে রাত 9টা পর্যন্ত। যারা এখনও ভিজিট করেননি, প্লিজ একবার ভিজিট করুন। আর রাহুল।